যাদবপুরে ছাত্রী মৃ*ত্যুতে পরতে পরতে রহস্য উঠে আসছে। ঘটনার দিন অনুষ্ঠান চলার মধ্যে হঠাৎই নিভে যায় ক্যাম্পাসের আলো। আর ঠিক এই সময়ের মধ্যেই মৃত্যু হয় ইংরেজি সাহিত্যের তৃতীয় বর্ষের ছাত্রী অনামিকা মণ্ডলের। ঘটনাস্থলে অদূরেই মদের বোতল পড়ে থাকা ছবি সামনে এসেছিল। শনিবারও বিশ্ববিদ্যালয়ে গিয়ে দেখা গেল পড়ে রয়েছে মদের বোতল।
কিন্তু এই প্লেস অফ অকারেন্সের সামনেই যে চিত্রটা এই মুহূর্তে দেখাবো, যে অভিযোগটা বারবার যাদবপুর বিশ্ববিদ্যালয়ে ওঠে যে মদ গাঁজা সেবন করা হয় যথেচ্ছভাবে, মদের বোতল ভাঙা অবস্থায় পড়ে রয়েছে। কোথায় পড়ে রয়েছে সে প্লেস অফ অকারেন্স, অর্থাৎ যেখানে দুর্ঘটনা ঘটেছে ঠিক তার সামনেই কিন্তু দেখা যাচ্ছে এইভাবে ভাঙা বিয়ারের বোতল।
ঘটনাস্থলে অদূর থেকে এই বোতল উদ্ধার যাদবপুরের নিরাপত্তা নিয়ে ফের প্রশ্ন তুলে দিচ্ছে। সতর্কতামূলক পদক্ষেপ রুখতে বিশ্ববিদ্যালয় কর্তৃপক্ষ ক্যাম্পাসে মদ্যপান বন্ধের নির্দেশিকা জারি করেছে। সন্ধ্যের পর বিশ্ববিদ্যালয়ে ঢুকতে হলে পরিচয়পত্র দেখানো বাধ্যতামূলক করা হয়েছে। তবে নির্দেশিকা কতটা মানা হবে সে প্রশ্ন উঠেছে। ঘটনাস্থলে অদূর থেকে মদের বোতল উদ্ধারে প্রশ্ন উঠেছে, যাদবপুরে ক্যাম্পাসে অনুষ্ঠানের মাঝে কি মদ্যপান চলছিল? মদ্যপানের আসরে কি ছিলেন মৃতা অনামিকা? কারা যোগ দিয়েছিলেন মদ্যপানে?
এখানেই প্রশ্ন উঠছে, তাহলে অনুষ্ঠানের দিন কি এই এই স্থানে বসে মদ খাওয়া হয়েছিল, মদ্যপান করা হয়েছিল? সেই বিষয়টা কিন্তু প্রশ্ন উঠছে এবং পুলিশও সেই বিষয়টা জানার চেষ্টা করছেন।
বস্তুত মদের বোতল পড়ে থাকতে দেখা গেল যাদবপুর বিশ্ববিদ্যালয়ের ক্যাম্পাসের বিভিন্ন জায়গাতেও। চার নম্বর গেট দিয়ে ঢুকে আর্টস সায়েন্স মোড়ের দিকে যাওয়ার পথে ঝিলের মধ্যে পড়ে থাকতে দেখা গেল মদের বোতল। কিছুদিনের পুরনো মদের বোতল পড়ে থাকতে দেখা গেল ঝিল পাড়েও। ঘটনাচক্রে এই ঝিলে ডুবেই রহস্যজনকভাবে মৃত্যু হয় ইংরেজি সাহিত্যের তৃতীয় বর্ষের ছাত্রী অনামিকা মণ্ডলের।
পুকুরে ডুবেই রহস্যজনকভাবে মৃত্যু হয়েছে সেই তরুণী বা ছাত্রীটি। দেখা যাচ্ছে সেই মদের বোতল পড়ে রয়েছে, দেখেই মনে হচ্ছে দু একদিনের মধ্যেই এই এই বোতল ফেলা হয়েছে। অন্যদিকে পুকুরের পাড়ে প্রচুর মদের বোতল এখানে স্টক করে রাখা হয়েছে, যেগুলো খালি এবং কিছুটা পুরনো। অর্থাৎ এই চিত্রটা বলে দিচ্ছে যাদবপুর বিশ্ববিদ্যালয়ে রাতের অন্ধকারে কি চলে।
মদ খাওয়া, নেশা করা, বিভিন্ন ধরনের নেশা, শুধু মদটা তো সামনে আসছে। এখানে ভীষণভাবে এখানে যে ড্রাগসেরও বিষয় আমরা কিছুদিন আগে শুনেছি বিভিন্ন মাধ্যমে, পুলিশের থেকে, বিভিন্ন রিপোর্ট ইয়ের থেকে। তো এই সমস্ত কাজকর্ম এই সিন্ডিকেটগুলোও এখানে চলছে।
এমন ঘটনায় প্রশ্ন উঠেছে, কাদের আনাগোনা ক্যাম্পাসে? বহিরাগত প্রাক্তনীদের দাপট কি এখনও যথেষ্ট বেশি? প্রাক্তনী বহিরাগতদের আটকাতে কি কোনোভাবে লাগাম পড়ানো যায় না?
যাদবপুর বিশ্ববিদ্যালয় অর্থাৎ তাদের নিরাপত্তা কতটা আঁটোসাঁটো সেটাই প্রমাণ হয়ে যাচ্ছে। নিরাপত্তা কোথায়? কারণ ছাত্রছাত্রীরা তারা দাবি করেছিলেন।
ক্যামেরায় জ্যাকি সিং, অপূর্ব দেবনাথের সঙ্গে সায়ন্তন ভট্টাচার্য, খালিদ জামালের রিপোর্ট, calcutta news.